বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শ্রীনগরে লিফলেট বিতরণ করেছেন ঢাকা কলেজের সাবেক ভিপি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। শ্রীনগর প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার দুপুর ১২টায় শ্রীনগর বাজার পোস্ট অফিসের সামনে পথসভা শেষে লিফলেট বিতরণ শুরু করেন। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সদস্য জসিম মোল্লা, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য কাজী শামীম ছাচ্চু, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি কে এম রাজীব, স্বেচ্ছাসেবক দলের সদস্য মাহমুদ হাসান ফাহাদ, উপজেলা শ্রমিক দলের সভাপতি শফিক মোড়ল, সিনিয়র সহসভাপতি আলম ব্যাপারী মোহাম্মদ মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক শফিক ভুইয়া, সিরাজদি খান শ্রমিক দলের সাধারণ সম্পাদক বাদশাহ, সাবেক যুবদল নেতা মাসুদ, যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ওমর ফারুক বাবু, আসাদ বাবু, জেলা জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু, শ্রীনগর উপজেলা জিয়া মঞ্চের সভাপতি আরিফ হোসেন বুলেট, সাধারণ সম্পাদক পরশ খান, মৎস্যজীবী দলের সভাপতি আমির হোসেন, যুবনেতা সোহেল, নারী ও শিশু অধিকার ফোরামের দপ্তর সম্পাদক রিমন লস্কর, সিরাজদি খান ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা ফাহিম, কবি নজরুল কলেজ ছাত্রদলের ক্রীড়া সম্পাদক টুটুল, ভাগ্যকুল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ফিরোজ সহ আরো অনেকে।
করা হয়েছে, সেটা ইতিমধ্যে আমাদের ঘোষণা হয়েছিল। আজকে আমরা এই শ্রীনগর উপজেলা মুন্সিগঞ্জ জেলায় আজকে লিফলেট বিতরণ করছি মানুষকে সচেতন করার জন্য। আমরা আজকে যে 31 দফা, এই 31 দফাকে সমস্ত জনগণের মাঝে আমাদের উঠোন বৈঠক করে ইউনিয়ন পরিষদের থেকে এবং ওয়ার্ড থেকে শুরু করে সবাই জনগণকে বোঝাতে হবে রাষ্ট্রীয় কাঠামো কি জিনিস।